আমন্ত্রণ যমুনা আই ডেস্কে। আর শুরুতেই জানিয়ে দিব শিরোনামগুলো। বিধ্বস্ত হলো রাশিয়ার সাড়া জাগানো নভোযান লুনা টোয়েন্টি ফাইভ। চাঁদে অবতরণের আগ মুহূর্তে হারায় নিয়ন্ত্রণ যোগাযোগ। চেরনিহিভ শহরে রক্তক্ষয়ী হামলা চালালো রাশিয়া, সাত জনের প্রাণহানি, আহত দেড়শো, পাল্টা জবাবের হুমকি zelensky র। তুঙ্গে চীন তাইওয়ান উত্তেজনা, একদিনে বেইজিংয়ের সাতাশটি যুদ্ধবিমান লঙ্ঘন করেছে সীমারেখা, সাগরেও চলছে রণতরীর মহড়া। আর দেখুন শিরোনামগুলো দেখছিলেন টুম্পা হাসান আছি সাথে। চাঁদে অবতরণের আগ মুহূর্তে বিধ্বস্ত হলো রাশিয়ার নভোযান লুনা টোয়েন্টি ফাইভ। রোববার চন্দ্রপৃষ্ঠে সফট ল্যান্ডিংয়ের চেষ্টা করলে নিয়ন্ত্রণ হারায় যানটি। রোববার এই তথ্য জানায় দেশটির মহাকাশ গবেষণা কেন্দ্র রসকসমস। সংক্ষিপ্ত বিবৃতি অনুসারে গতকাল দুপুর আড়াইটা থেকেই কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন লুনা টোয়েন্টি ফাইভের। আগামী সপ্তাহে পৃথিবীর একমাত্র উপগ্রহ স্পর্শ করার কথা ভারতের চন্দ্রযান থ্রির।
দীর্ঘ সাতচল্লিশ বছর পর রাশিয়ার সাড়া জাগানো চন্দ্রাভিযান শুরু করে এগারোই আগস্ট। নানা জল্পনা কল্পনার মধ্যেই পাঁচ দিনের ব্যবধানে বুধবার লুনা টোয়েন্টি ফাইভ প্রবেশ করে চাঁদের কক্ষপথে। তোলে পৃথিবীর একমাত্র উপগ্রহের বেশ কিছু ছবিও। নভোযান থেকে তোলা জিম্যান ক্র্যাটারের ইমেজ প্রকাশ করেছে রাশিয়ার মহাকাশ গবেষণা কেন্দ্র রসকসমস। চাঁদের দক্ষিণ গোলার্ধে এটা তৃতীয় সর্বোচ্চ গিরিখাত, যা প্রস্থে একশো নব্বই কিলোমিটার এবং আট কিলোমিটার গভীর। কিন্তু অবতরণের আগ মুহূর্তে কক্ষপথ থেকে অবস্থান পরিবর্তনের সময় দেখা দিয়েছিল অস্বাভাবিকতা।
Автоматическая станция «Луна-двадцать пять» готовится к посадке. Роскосмос для всех. Форум «Армия две тысячи двадцать три».
এ ব্যাপারে রসকসমস একটি সংক্ষিপ্ত বিবৃতিও দিয়েছিল, কিন্তু কয়েক ঘন্টা সময় না পেরোতেই এলো নভোযানটি বিধ্বস্তের খবর।
Космонавт Константин Борисов готов к старту на корабле уже. В ближайшее время аппарат начнет построение посадочной эллиптической орбиты с переселением восемнадцать километров и аркоселением сто километров.
রুশ মহাকাশ বিজ্ঞানীরা জানান, যোগাযোগ বিচ্ছিন্নের পর চন্দ্রপৃষ্ঠেই আছড়ে পড়ে যানটি। এখনও শনাক্ত হয়নি মূল সমস্যা, গবেষকরা সেটি চিহ্নিত করতে কাজ করছেন।
двадцать первого августа начнется самая ответственная часть всего путешествия – посадка.
সবকিছু ঠিকঠাক থাকলে সোমবার আটশো কেজির ল্যান্ডারটি চাঁদের দক্ষিণ গোলার্ধে নামার কথা ছিল, যেখানে আগে কোনো দেশের নভোযান অবতরণ করেনি। মূলত জমাট বরফ এবং পানির সন্ধানেই ছিল এই অভিযান।
India's Chandrayaan three spacecraft This is the moment that it took off just under an hour ago.
একই উদ্দেশ্যে তেইশ August চন্দ্রপৃষ্ঠে অবতরণ করবে ভারতের চন্দ্রযান three নভোযান।
It entered Earth. It's India's second attempt at a lunar landing.
কয়েক বছর আগে চাঁদে নামার আগেই ধ্বংস হয় lander Vikram.
The craft will deploy a rover near the moon's south pole next month.
এবার সাফল্য আসবে এমনটাই প্রত্যাশা ভারতবাসীর।
And podcast host Jennifer Millard, who talked us
Mouli Islam, Jamuna news.
ইউক্রেনের চেরনিহিভে শক্তিশালী মিসাইল হামলার মাত্র কয়েক ঘন্টা আগে জেনারেলদের সাথে বৈঠকে বসেন রুশ প্রেসিডেন্ট vladimir putin. শনিবার ক্রেমলিনের পক্ষ থেকে এই বৈঠকের কথা নিশ্চিত করা হয়। বিবৃতিতে বলা হয়, ইউক্রেনে যুদ্ধ পরিচালনা করা কমান্ডার এবং শীর্ষ সামরিক কর্মকর্তারা ছিলেন ওই আলোচনায়। মূলত দক্ষিণ পূর্ব ফ্রন্টে পাল্টা আক্রমণে ইউক্রেন জয় দাবির পরেই জেনারেলদের সাথে সাক্ষাৎ করলেন প্রেসিডেন্ট পুতিন। যুদ্ধ পরিস্থিতি নেন খোঁজখবর, তবে বৈঠক সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য দেয়নি ক্রেমলিন। আরও একবার ইউক্রেনে ভয়াবহ রক্তক্ষয়ী হামলা চালাল রাশিয়া। শনিবার উত্তরাঞ্চলের চেরনিহিভ শহরের একটি থিয়েটারে রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে প্রাণ হারান কমপক্ষে সাতজন, গুরুতর আহত হয়েছেন আরও প্রায় দেড়শো জন। বেসামরিক ওপর এই হামলার জেরে বইছে নিন্দার ঝড়। এদিকে দখলদারদের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলছে ইউক্রেনীয় সেনারাও। রাশিয়ার অভ্যন্তরে অন্তত পাঁচটি হামলা চালিয়েছে তারা।
দিনের আলোতে কর্মব্যস্ততার মাঝেই রুশ হামলার ভয়াবহতা দেখল ইউক্রেনীয়রা। শনিবার উত্তরাঞ্চলীয় চেরনিহিভ শহরের কেন্দ্রস্থলে একটি থিয়েটারে মিসাইল হামলা চালায় রুশ বাহিনী। এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। হামলা এতটাই ভয়াবহ ছিল যে বিস্ফোরণে উড়ে যায় থিয়েটার ভবনের একাংশ, বিধ্বস্ত হয় পাশেই অবস্থিত বিশ্ববিদ্যালয় ভবন সহ আরও দুটি ভবন। যুদ্ধ শুরুর পর দ্বিতীয়বারের মতো বড় ধরনের হামলার শিকার হল শহরটি। অর্থোডক্স ক্যালেন্ডার অনুযায়ী শনিবার ছিল ইউক্রেনের ছুটির দিন। কিয়েভ জানায়, বিপুল জনসমাগম থাকায় বেড়েছে হতাহতের সংখ্যা। আহত নিহতদের সবাই বেসামরিক। মর্মান্তিক হামলার ঘটনায় ঘোষণা করা হয়েছে তিন দিনের শোক।
Была на рабочем месте, и за секунду взрыв, и плита упала мне на голову.
কয়েক সেকেন্ডের মধ্যে একটা বিকট বিস্ফোরণ হলো। একটা বড় স্ল্যাব এসে আমার মাথার উপর পড়ে।
Я была со своей подружкой.
পরে আমাকে গিয়ে একজন টেনে বের করেন।
Она зашла просто в гости на пять минут ко мне.
Это страшно, когда тут это, это, там раненые, это скорые, у нас тут везде все стекло.
ভয়াবহ হামলা চালানো হয়েছে, অনেকে হতাহত হয়েছে, ঘরের সবকিছু তছনছ হয়ে গেছে। মনে হচ্ছে কোনো দুঃস্বপ্ন দেখলাম।
Вообще это жах, это просто жах.
হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন সুইডেন সফররত প্রেসিডেন্ট zelensky. পুতিন বাহিনীর বিরুদ্ধে প্রতিশোধের হুমকি দিয়েছেন তিনি।
Російський удар по Україні, по нашому Чернігову.
আজ চেরনিহিভে নৃশংস হামলা চালিয়েছে রাশিয়া।
Я вдячний кожному і кожній в світі, хто сьогодні висловив співчуття Україні, нашому народу.
হতাহতের মধ্যে ষোলো জন শিশু রয়েছে। সকলের পরিবারের প্রতি আমার সমবেদনা। যারা রাশিয়ার এই বর্বরোচিত হামলার নিন্দা জানিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা।
На жаль,
এই হামলার সমুচিত জবাব দেব আমরা।
семеро людей загинули в Чернігові.
চেরনিহিভ শহরে এ সহিংসতার নিন্দা জানিয়েছে জাতিসংঘ। বেসামরিকদের ওপর এ হামলাকে ঘৃণ্য আচরণ বলে আখ্যা দিয়েছে সংস্থাটি।
এদিকে দেশজুড়ে রুশ সেনাদের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার দাবি করেছে ইউক্রেনীয় সেনারা। গেল চব্বিশ ঘন্টায় সতেরোটি রুশ ড্রোন ভূপাতিত করা এবং পূর্বাঞ্চলে পাল্টা হামলার দাবি তাদের। একই সাথে রাশিয়ার ভেতরে নভোরোসিয়েস্ক বন্দর সহ অন্তত পাঁচটি শহরে ইউক্রেনীয় হামলার কথা জানিয়েছে মস্কো। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
পাকিস্তানের তেহরিকে ইনসাফের ভাইস চেয়ারম্যান শাহ মাহমুদ কুরেশিকে আটক করা হয়েছে। শনিবার ইসলামাবাদের বাসভবন থেকে তাকে ধরে নিয়ে যায় জাতীয় গোয়েন্দা সংস্থা এফআইএ। সাইফার মামলায় আটক দেখানো হয়েছে দুই মেয়াদে সাবেক পররাষ্ট্রমন্ত্রী কুরেশিকে। অভিযোগ, রাষ্ট্রের গোপন নথি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের অপচেষ্টা করেছেন তিনি। দলের মুখপাত্র জুলফি বুখারির অভিযোগ, নির্বাচন নিয়ে প্রশ্ন তোলায় জেলে ঢোকানো হলো কুরেশিকে। আটকের মাত্র কয়েক ঘন্টা আগেই এক বিবৃতিতে নির্বাচনে পেছালো আদালতের দ্বারস্থ হওয়ার চ্যালেঞ্জ জানান দলটির ভারপ্রাপ্ত প্রধান। পাকিস্তানের অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কিছু জানায়নি। চলতি মাসের প্রথম সপ্তাহেই আলোচিত তোশাখানা মামলায় তিন বছরের কারাদণ্ড দেওয়া হয় পিটিআই প্রধান ইমরান খানকে। পাঁচ বছরের জন্য তিনি রাজনীতিতে নিষিদ্ধ। পাকিস্তানের পিন্ডি ভাটিয়ার যাত্রীবাহী বাসের সাথে পণ্যবাহী ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আঠারো জন প্রাণ হারালেন। রোববার ভোররাতের ওই দুর্ঘটনায় আরও তেরো জন গুরুতর দগ্ধ হয়েছে। পুলিশ প্রশাসন জানায়, লাহোর ইসলামাবাদ হাইওয়েতে হয় এই দুর্ঘটনা। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকে ধাক্কা দিলে ছড়ায় আগুন, কারণ ট্রাকটিতে বহন করা হচ্ছিল জ্বালানির ড্রাম। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসে ছিলেন চল্লিশ জনের মতো যাত্রী। তাছাড়া চালক ও সুপারভাইজার ছিলেন ওই যানে। জীবিত উদ্ধার পাওয়াদের অবস্থাও সংকটাপন্ন, কারণ পুড়ে গেছে তাদের শরীরের বেশিরভাগ অংশ। দুইটি যানেরই চালক ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন। প্রাথমিকভাবে বাসের যান্ত্রিক ত্রুটিকে এই দুর্ঘটনার জন্য দায়ী করছে প্রশাসন। পাকিস্তানের ওয়াজিরিস্তানে স্থলমাইন বিস্ফোরণে প্রাণ হারালেন তেরো খনি শ্রমিক। শনিবার মধ্যরাতের ওই ঘটনায় আরও দুজন গুরুতর আহত। এই তথ্য নিশ্চিত করেছেন প্রাদেশিক পুলিশ কর্মকর্তা। জানান, পাক আফগান সীমান্তবর্তী এলাকা পেরোনোর সময় শ্রমিকদের বহনকারী ভ্যানটি পড়ে যায় দুর্ঘটনায়। চাকার নিচে চাপা পড়ে বিস্ফোরিত হয় ল্যান্ডমাইন। আহত শ্রমিকদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলেও তাদের অবস্থা সংকটাপন্ন। প্রাথমিক তদন্তে একে সন্ত্রাসী কার্যক্রম আখ্যা দিয়েছে প্রশাসন। তাদের ইঙ্গিত, প্রতিবেশী দেশ থেকে চালানো হয়েছে এই হামলা। নিরাপত্তার খাতিরে মোবাইল ফোনের সংযোগ বিচ্ছিন্ন রেখেছিল পুলিশ বিভাগ। চলতি মাসে এই অঞ্চলে দু দফা স্থলমাইন বিস্ফোরণে প্রাণ যায় আটজনের। বেড়েই চলেছে চীন তাইওয়ান উত্তেজনার পারদ। প্রণালীর আকাশ সীমায় চব্বিশ ঘন্টা টহল দিয়েছে বেজিংয়ের পঁয়তাল্লিশটি যুদ্ধবিমান। এর মধ্যে সাতাশটি আকাশসীমা লঙ্ঘন করেছে বলে অভিযোগ তাইপের। বিশাল বিশাল রণতরী নিয়ে সাগরেও ছিল চীনের চোখ রাঙানি। নৌ ও বিমান বাহিনীর যৌথ মহড়ায় ঝালিয়ে নেওয়া হয় যুদ্ধকৌশল।
সম্প্রতি তাইওয়ানের ভাইস প্রেসিডেন্ট উইলিয়াম লাইয়ের যুক্তরাষ্ট্রে যাত্রাবিরতিকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ায় অঞ্চলটিতে। তাইপের আচরণকে উস্কানিমূলক বলে আখ্যা দেয় বেইজিং। কঠোর সতর্কবার্তা দিতে প্রণালী ঘিরে চীনের এই সামরিক মহড়া। উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে নৌ ও আকাশপথে যৌথভাবে সামরিক শক্তিমত্তার জানান দেয় পিপলস লিবারেশন আর্মি পিএল এর পূর্বাঞ্চলীয় কমান্ড। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, চীনের পঁয়তাল্লিশটি এয়ারক্রাফট ও নয়টি জলযান শনাক্ত করেছে তারা।
我们在联合体系 支撑下，立 足实际；我们 在联合体系支撑下，立足实际；我 们 在联合体系支撑下，立 足实际；我们 在联合体系支 撑下，立足实际。
যৌথ বাহিনীর মধ্যে সমন্বয়ে চলছে মহড়া। ডুবোযান বিরোধী তল্লাশি, কাছাকাছি থেকে হামলা মোকাবেলায় সক্ষমতা যাচাই করা হচ্ছে। সত্যিকারের যুদ্ধ পরিস্থিতিতে যা হতে পারে সেটাই আসলে ঝালিয়ে দেখা হচ্ছে।
চীনের যুদ্ধজাহাজের উপর নজরদারি করছে তাইওয়ানের নৌসেনারাও। আকাশ সুরক্ষায় তাইচুং ও হুয়ালিয়েন ঘাঁটি থেকে ওড়ানো হয় ফাইটার জেট। প্রণালী ঘিরে যুদ্ধের দামামা বাজলেও তাইওয়ানের স্বাভাবিক জীবনযাত্রায় এর প্রভাব নেই।
呃，嗯，那叫什么？
এর আগেও অনেক মহড়া হয়েছে।
吓阻吧，不 然就不然就是一 个就是 做个意思意思这样子，对啊，感觉。
চীনের জন্য Taiwan ভূখণ্ডে হামলা এত সহজ বিষয় না।
嗯，其实我觉得这就是这 几年中 共对 台湾的一个 手段吧，就是 一直想要。
গত কয়েক বছর ধরেই তাইওয়ানকে হুমকি দিতে চীনের কৌশল এটি। আমরা ভয় পাচ্ছি না।
গেল বছর আগস্টে তৎকালীন মার্কিন হাউস স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের পর থেকেই উত্তেজনার পারদ ঊর্ধ্বমুখী অঞ্চলটিতে। আকাশসীমা লঙ্ঘনের পাশাপাশি তখন তাইওয়ানের উপর দিয়ে ক্ষেপণাস্ত্র ছোড়ে চীন। নিরাপত্তা ঝুঁকিতে তাইওয়ান প্রণালীতে জাহাজ চলাচল বন্ধ ও আন্তর্জাতিক ফ্লাইট বাতিলের ঘটনাও হয়। চলতি বছর এপ্রিলেও চীনের হুমকি ধামকি উপেক্ষা করে যুক্তরাষ্ট্র সফরে যান তাইওয়ানের president Tsai Ing Wen. Dorothy Tasrin, Jamuna news.
ভারতের লাদাখে ট্রাক নদীতে পড়ে মৃত্যু হয়েছে নয় সেনার। শনিবার বিকেলের দুর্ঘটনায় আহত হয়েছেন একজন। ভারতীয় সেনাবাহিনী জানায়, একজন জুনিয়র কমিশনড অফিসার ও নয় জওয়ান সহ দশজন ছিলেন ট্রাকে। পুরো বহরে ছিল মোট পাঁচটি যান। কারু গ্যারিসন থেকে লেহের দিকে যাচ্ছিলেন তারা। পথের মধ্যে কেয়ারিতে হয় দুর্ঘটনা। বিকেল পৌনে পাঁচটার দিকে চাকা পিছলে নদীতে পড়ে যায় ট্রাকটি। খবর পেয়ে উদ্ধার অভিযানে নামে স্থানীয় পুলিশ। দশ সেনাকে হাসপাতালে নেওয়ার পর মৃত ঘোষণা করা হয় আটজনকে। পরে মৃত্যু হয় আরও একজনের। আহত সেনার অবস্থাও আশঙ্কাজনক। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নাইজারে জান্তার প্রতি বিরল সমর্থন দেখাচ্ছে সাধারণ মানুষ। দেশটিতে গণতন্ত্র ফেরাতে প্রয়োজনে সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে পশ্চিম আফ্রিকার দেশগুলোর সংগঠন ইকোয়াস, যা প্রতিরোধে আগ্রহী নাইজারের হাজার হাজার নাগরিক। ঘন্টার পর ঘন্টা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে স্বেচ্ছাসেবী হওয়ার নিবন্ধন করছেন তারা।
নাইজারের রাজধানী নিয়ামিতে স্টেডিয়ামের বাইরে মানুষের এই ঢল কোনো খেলা দেখার জন্য নয়, দেশের প্রয়োজনে এদের প্রত্যেকেই অস্ত্র তুলে নিতে প্রস্তুত। আর তাই স্বেচ্ছাসেবী হিসেবে নিবন্ধন করতে বেসামরিক নাগরিকদের এই ভিড়। রক্তপাতহীন অভ্যুত্থানের মধ্য দিয়ে নাইজারের ক্ষমতা দখলের পর থেকেই আন্তর্জাতিক চাপে রয়েছে সামরিক বাহিনী। পশ্চিম আফ্রিকার নেতারা প্রয়োজনে দেশটিতে সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছে। যদিও জান্তা সরকারের প্রতি সমর্থন রয়েছে দেশটির অনেক সাধারণ মানুষের।
Nous voudrions vivre dans la joie.
আমরা স্বাধীনভাবে আনন্দের সাথে বাঁচতে চাই।
Nous voudrions que tout un chacun profite de ce qu'il y a dans nos sols, mais pas une force extérieure.
আমাদের মাটিতে কোনো বাইরের শক্তির জায়গা নেই। এজন্য আমি আমার জীবন দিতেও প্রস্তুত।
এরই মধ্যে নাইজারের বেসরকারি কয়েকটি সংস্থা স্বপ্রণোদিত হয়ে স্বেচ্ছাসেবী সংগ্রহে নেমেছে। ব্যাপক সাড়াও পাচ্ছে তারা। তরুণরা দলে দলে ভিড় জমাচ্ছেন। অনেক মা তাদের কিশোর সন্তানদেরও স্বেচ্ছাসেবী হিসেবে নিবন্ধন করাচ্ছেন। যদিও সংস্থাগুলোর দাবি, এই স্বেচ্ছাসেবী নিয়োগের সঙ্গে জান্তা সরকারের কোনো সম্পৃক্ততা নেই।
De la patrie, qui sont prêts à défendre la patrie.
এটা কোনো সামরিক নিয়োগ নয়।
L'objectif, est encore, c'est dû euh, à quoi?
আমরা এমন স্বেচ্ছাসেবীদের নিয়োগ দিচ্ছি যারা দেশ রক্ষায় প্রস্তুত।
À tout ce que nous avons comme euh, attaque.
দেশের আসন্ন আক্রমণ মোকাবেলায় এটা করা হচ্ছে।
Nous sommes en guerre, il faut se dire.
যুদ্ধ বাঁধলে তা হবে ইকোয়াসের সেনা আর নাইজারের সাধারণ মানুষের মধ্যে লড়াই।
Donc au niveau de la CEDEAO surtout, qui est ce qui est plus récent, donc nous sommes en train de dire, par cette mobilisation, nous voulons leur dire.
নাইজারে প্রবেশ করতে হলে তাদের আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে।
গেল ছাব্বিশ জুলাই সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় পশ্চিমাপন্থী হিসেবে পরিচিত মোহাম্মদ বাজুমকে। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের চোখ রাঙানি উপেক্ষা করেই জেনারেল আব্দুর রহমানে চিয়ানি নিজেকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ঘোষণা করেন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ক্রমেই বেড়ে চলেছে নিয়ন্ত্রণহীন হয়ে পড়া স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের দাবানল। এর জেরে তেনেরিফে দ্বীপ থেকে শনিবার ছাব্বিশ হাজার বাসিন্দাকে সরিয়ে নিয়েছে প্রশাসন। ক্যানারির জরুরি বিভাগ জানায়, বুধবার শনাক্ত হয় দাবানল শুষ্ক আবহাওয়া ও বাতাসের জেরে একদিনের মধ্যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। শনিবার পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে। অন্তত এগারোটি শহরে ছড়িয়েছে দাবানল। এখন পর্যন্ত পুড়ে গেছে প্রায় পঞ্চাশ কিলোমিটার এলাকা বনভূমি। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের বেশ কিছু ইউনিট। তবে বৈরী আবহাওয়া এবং ঘন ধোঁয়ার কারণে হেলিকপ্টার থেকে পানি ফেলেও আগুন নেভানোর চেষ্টা ব্যাহত হচ্ছে। আসন্ন দিনগুলোতে তাপমাত্রা চল্লিশ ডিগ্রিতে পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। এখনও নিয়ন্ত্রণহীন কানাডার দাবানল পরিস্থিতি। ব্রিটিশ কলম্বিয়া, কুইবেক সহ বেশ কয়েকটি রাজ্যে ছড়িয়ে পড়া এগারোশো বেশি দাবানলের মধ্যে নিয়ন্ত্রণহীন পাঁচ শতাধিক। চব্বিশ ঘন্টার ব্যবধানে আগুন ছড়িয়েছে একশো গুণের বেশি। এখনো পর্যন্ত সরিয়ে নেওয়া হয়েছে ব্রিটিশ কলম্বিয়া রাজ্যের কয়েক শহরের পঁয়ত্রিশ হাজার বাসিন্দাকে। আরও ছত্রিশ হাজার মানুষকে বসতবাড়ি ছাড়ার নির্দেশনা দিয়েছে প্রশাসন। বিগত কয়েক মাস ধরেই দাবানলে বিপর্যস্ত কানাডার বেশ কিছু রাজ্য। এখনো পর্যন্ত পুড়ে গেছে এক কোটি ত্রিশ লাখ হেক্টরের বেশি বনভূমি।
দখলকৃত পশ্চিম তীরে বন্দুকধারীর গুলিতে দুই ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। হামলার জন্য ফিলিস্তিনিদের দায়ী করছে তেল আবিব। নাবলুসের একটি গাড়ির গ্যারেজে হয় এই ঘটনা। তেল আবিবের দাবি, হঠাৎই গ্যারেজে প্রবেশ করে হামলাকারী হ্যান্ডগান দিয়ে ছোড়ে গুলি। ঘটনাস্থলে মৃত্যু হয় ত্রিশ ও ষাট বছর বয়সী দুজনের। তারা বাবা ও ছেলে বলে জানায় ইসরায়েলি গণমাধ্যম। হামলাকারীর সন্ধানে চলছে তল্লাশি অভিযান, পথে পথে বসানো হয়েছে চেকপোস্ট। হামলার ঘটনায় সাধুবাদ জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসলামিক জিহাদ। দুর্বল হয়ে পড়ছে হ্যারিকেন হিলারি। যুক্তরাষ্ট্রের ভূভাগ থেকে রোববার ঘূর্ণিঝড়টি সরে যাচ্ছে মেক্সিকোর প্রশান্ত উপকূলের দিকে। মার্কিন আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ক্যাটাগরি টু ঝড়ে পরিণত হওয়া হিলারি বাতাসের গতিবেগ ঘন্টায় একশো পঁচাত্তর কিলোমিটার, যার প্রভাবে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং মেক্সিকোর বাজা উপকূলে হচ্ছে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি। পূর্বাভাস সর্বোচ্চ আড়াইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ক্যালিফোর্নিয়ায় আকস্মিক বন্যার পূর্বাভাস দিয়ে রেখেছেন আবহাওয়াবিদরা, হতে পারে ভূমিধস। সেখানকার দুই কোটি ষাট লাখ বাসিন্দাকে সতর্ক অবস্থানে থাকতে বলা হয়েছে। এদিকে হ্যারিকেনের প্রভাব মোকাবেলায় আঠারো হাজার সেনা সদস্যকে প্রস্তুত রেখেছে মেক্সিকো। নিচু এলাকা এবং সমুদ্র উপকূল থেকে নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে কয়েক হাজার বাসিন্দাকে। অঞ্চলটিতে আশি বছরের ইতিহাসে হিলারি সবচেয়ে শক্তিশালী মৌসুমী ঝড়। চীনের গানসু প্রদেশে চলছে মনোমুগ্ধকর হট এয়ার বেলুন ফেস্টিভ্যাল। চল্লিশটি দেশের প্রতিযোগীরা এই আয়োজনে যুক্ত হয়েছেন। এই উৎসবের জন্য দানসিয়া অঞ্চলকে বেছে নেওয়া হয়েছে। লাল পাথুরে এলাকায় উজ্জ্বল রঙের এক একটি বেলুন ছড়াচ্ছে বাড়তি শোভা। উদ্বোধনে ছিল নজরকাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথম দিনই ওড়ে ছয়টি বেলুন। তাছাড়া ফটোগ্রাফি এবং ভিডিও ধারণের প্রতিযোগিতাও থাকবে এই আয়োজনে। আগামী এক সপ্তাহ উৎসব উপভোগ করতে পারবেন দেশি বিদেশি পর্যটকরা। শেষ দিন বিজয়ীর নাম ঘোষণার পাশাপাশি থাকবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর দর্শক, যমুনা আইডেস্কের আয়োজন এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।